তোমাদের সব শুকনো জামা কাপড় আমার কাছে। এবার দেখি কিভাবে ঘাটে ওঠো, কিভাবে বাড়ি যাও। আমি চললাম, কিচ্ছু ফেরত দেব না।
এই তোরা এখানে কেন রে? এটা তো মেয়েদের ঘাট, মেয়েরা স্নান করে, আর তোরা ছেলেরা মেয়েদের স্নানের সময় এসে হাজির হয়েছিস।
তাতে কি হয়েছে গা, তোমরা তো চান করবেই, আমরাও করব।
ও মা, শোনো ছেলের কথা, এ কখনো হয় নাকি? পরপুরুষের সামনে কি কখনো স্নান করা যায়?
পরপুরুষই বটে লো, বীর পুরুষ এক একটা। থাক না, ওরা নয় একটু সাঁতারই কাটলো, নেহাতি কচি কাচার দল।
না না, এমন করলে হয় না গদাই, এখানে এখন মেয়েরা স্নান করবে, তোরা অন্য ঘাটে যা দেখি, এখানে এখন তোদের থাকতে নেই।
কি হলো, যাও বলছি, কথা শুনছো না কেন?
আমাদের এভাবে তাড়িয়ে দিল তো, আমরা এখানেই চান করব, আর অন্য কোথাও যাব না।
চান করবো কি রে? ওরা তো যা বকাবকি করছে।
বিনা দোষে বকছে বলেই তো বেশি করে করব। দাঁড়া, মজা দেখাচ্ছি। তোরা গাছের আড়ালে লুকিয়ে থাক, তারপর দেখ কি হয়। এই যে আমাদের চান করতে দিলে না তো, তোমাদের সব শুকনো জামা কাপড় আমার কাছে। এবার দেখি কিভাবে ঘাটে ওঠো, কিভাবে বাড়ি যাও। আমি চললাম, কিচ্ছু ফেরত দেব না।
আমাদের ভুল হয়ে গেছে রে গদাই, আর কখনো এমনটি হবে না।
স্বীকার করছো তো ভুল হয়েছে?
হ্যাঁ, মস্ত ভুল করেছি, এই নাক কান মুলছি, তুই আমাদের জামা কাপড় নিয়ে যাস না গদাই।
আচ্ছা বেশ, নেহাত সবে ক্ষমা চাইলে তাই ফিরিয়ে দিচ্ছি। এই রাখলাম তোমাদের জামা কাপড়।
নিশ্চয়ই ওই গদাইরা গাছের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে।
ওরা গাছের আড়ালে লুকিয়েছিল।
সত্যি কি কাণ্ড বলো দেখি, বড্ড দুষ্টু এরা।
তবে রে ধর তো বেটাদের।
আজকে তোদের একদিন কি আমাদের একদিন। এই চলো তো, ধরো।
ভক্তির সাগর সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।